আপনারা CapCut অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পরে দেখবেন কি উপরে লেখা আছে নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন কি উপরে লেখা আছে ল্যাব, ল্যাবে আপনারা ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। এখানে দেখেন ব্ল্যাক কালারের যেটা আছে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে দেখেন নিচে লেখা আছে অ্যাড, অ্যাডে আপনারা ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। দেখবেন কি নিচে লেখা আছে ট্যাক্স, ট্যাক্স এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন কি নিচে লেখা আছে অ্যাড ট্যাক্স, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা ক্যাপশন লিখবেন। ক্যাপশন লেখার পরে দেখবেন কি পাশে দেখবেন কি লেখা আছে ফাউন্ড, ফাউন্ডে আপনারা ক্লিক করবেন। আপনারা আপনাদের মন মতন এখান থেকে আপনারা ক্যাপশন সিলেক্ট করবেন এবং আমি এই ক্যাপশনটা আমি সিলেক্ট করে নিয়ে এসেছি এবং এই ক্যাপশনটা আপনারা সিলেক্ট করতে পারেন। পাশে দেখেন টিক চিহ্ন আছে, টিক চিহ্নতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এইটাকে আপনারা ফুল রাখবেন আমার মতন। রাখার পরে CapCut-এর যে বাড়তি যে লোগোটা আছে এই লোগোটা আপনারা ডিলিট করে দেবেন। উপরে দেখবেন কি ফ্রেম আছে, কি ফ্রেমে এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এইটাকে আপনারা লাস্টের দিকে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এইটাকে আপনারা ক্যাপশনটাকে আপনারা বড় করবেন আমার মতন। উপরে দেখবেন স্পট বলে লেখা আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের এটা ডাউনলোড হয়ে যাবে। আপনারা যে ভিডিওটা আপনারা Edit করবেন সেই ভিডিওটা আপনারা গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে দেখবেন কি এখানে লেখা আছে ওভারলে, ওভারলেতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন কি এখানে লেখা আছে অ্যাড ওভারলে, এখানে আপনারা ক্লিক করবেন। আপনারা যে ক্যাপশনটা লিখেছেন সেই ক্যাপশনটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে নিচে দেখবেন কি লেখা আছে অ্যাড, অ্যাডে আপনারা ক্লিক করবেন। আপনারা আমার মতন এরকম বড় করবেন। দেখবেন কি নিচে লেখা আছে এক্সপ্লাইস, এখানে আপনারা ক্লিক করবেন। আপনারা দেখবেন এখানে লেখা আছে স্লাইড, স্লাইডে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন নিচে দেখেন টিক চিহ্ন আছে, টিক চিহ্নতে আপনারা ক্লিক করবেন। আপনাদের আমি প্লে করে দেখাচ্ছি। পাশে দেখবেন কি লেখা আছে এস প্লেট, এস প্লেটে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা দেখেন এটা কিন্তু মিডল পয়েন্টে কিন্তু এটা কেটে গিয়েছে, তো এটাকে আপনারা ডুপ্লিকেট করবেন। দেখেন এখানে লেখা আছে ডুপ্লিকেট, ডুপ্লিকেট এখানে ক্লিক করবেন, তাহলে এটা কিন্তু আপনাদের ডুপ্লিকেট হয়ে গেছে। ফিরে আবার আপনারা ট্যাক্সে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন কি লেখা আছে অ্যাড ট্যাক্স, আবার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা কি লিখবেন সেটা আপনারা লিখে নেবেন।
আপনাদের ক্যাপশন লেখা হয়ে গেলে আপনারা ফান্টে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা যে কোনো ক্যাপশন আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এই ক্যাপশনটা সিলেক্ট করে নিয়েছি এবং এই ক্যাপশনটা আপনারা নিতে পারেন এবং আপনাদের মন মতন আপনারা নেবেন। পাশে দেখেন টিক চিহ্ন আছে, টিক চিহ্নতে আবার ক্লিক করবেন। আপনারা আমার মতন পুরো এটা ফুল রাখবেন। দেখেন আমার মতন এরকম আপনারা ফুল রাখার পরে এই ডুপ্লিকেটটাকে আবার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা আসবেন ওভারলেতে। ওভারলেতে আসার পরে ডুপ্লিকেটটাকে আপনারা পুরো সেম সেম রাখবেন। আপনারা একটু এদিকে আসবেন, আসার পরে দেখবেন কি এখানে লেখা আছে রিমুভ, রিমুভে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে অটো রিমুভ, এখানে আপনারা ক্লিক করবেন। যখন রিমুভ হয়ে যাবে পাশে দেখেন টিক চিহ্ন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। আপনারা আবার ফিরে আবার এদিকে আসবেন, আসার পরে দেখবেন কি এখানে লেখা আছে লেয়ার, লেয়ারে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এই পাশে দেখেন একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন ক্যাপশন কিন্তু ব্যাকগ্রাউন্ডে চলে গেছে, এইভাবে আপনাদেরও চলে যাবে। পাশে দেখেন টিক চিহ্ন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। আপনারা ফিরে আবার ট্যাক্সে আপনারা ক্লিক করবেন। আপনারা যে প্রথম যে ক্যাপশনটা লিখেছেন এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু এদিকে আসবেন, দেখবেন কি এখানে লেখা আছে অ্যানিমেশন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। আপনারা একটু নিচের দিকে আসবেন, আসার পরে দেখবেন কি এখানে লেখা আছে ওপেন, ওপেনে আপনারা ক্লিক করবেন। আপনারা এই ভলিউমটা 2.1-এ রাখবেন। রাখার পরে দেখেন পাশে দেখেন টিক চিহ্ন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। দেখেন এখানে লেখা আছে অডিও, অডিওতে আপনারা ক্লিক করবেন। দেখেন এখানে লেখা আছে সাউন্ড, সাউন্ডে আপনারা ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। এখান থেকে আপনাদের মন মতন আপনারা ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনারা এখান থেকে নিতে পারবেন এবং আপনাদের ভিডিওতে আপনারা ব্যবহার করতে পারবেন এবং আপনারা এখান থেকে ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। আপনারা আপনাদের মন মতন ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনারা এখান থেকে সেট করে নিয়ে নেবেন এবং কিভাবে সেট করবেন, পাশে দেখেন প্লাস বটম আছে, এখানে আপনারা ক্লিক করবেন। আপনাদের যতটুকু ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগবে ততটুকু আপনারা রাখবেন, রাখার পরে আপনারা ডিলিট করে দেবেন। আপনারা স্প্লেটে ক্লিক করার পরে আপনারা বাকিটুকু আপনারা ডিলিট করে দেবেন আমার মতন। এখন আপনারা দেখতে পারেন ভিডিওর রেজাল্ট। আপনারা যদি ভিডিও 4K করতে চান তাহলে উপরে দেখেন একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে আপনারা 4K রাখবেন নাকি 2K রাখবেন, এখান থেকে আপনারা সেট করে নেবেন। নেওয়ার পরে দেখেন পাশে দেখেন স্পট বলে অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। ভিডিওটা আজকে এই পর্যন্ত, আবার নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকেন, ভগবানের কাছে কামনা করি। নমস্কার।